মাইনষে যে কি পায় রে বন্ধু, আমি কিন্তু একদমই শো অফ করা পছন্দ করি না, জানো? এটি করা ভালা না বন্ধু। হ বন্ধু, মাইনষে যেগুলা করে কিতা যে মজা পায়। হ বেটা, খাইতে গেলে শো অফ করে, ঘুরতে গেলে শো অফ, আবার ঘুমাইতে গেলেও শো অফ করে, আবার কেউ কেউ তো হাঁটতে গেলেও শো অফ করে। আর কইস না, এসব মাইনষের আমি দেখতেই পারি না একবারে। হো, আমিও। আচ্ছা বন্ধু, তুই ক, আমার বাপের যে এত টেকা পয়সা, আমি কোনোদিন তোরে কইছি যে আমার বাপের এত টেকা পয়সা, শো অফ করছি কোনোদিন? না তো। আমার বাপের যে ধানমন্ডিতে দুটা বাড়ি আছে, চাইরটা গাড়ি আছে, এগুলো কইছি তোরে কোনোদিন আমি? না তো, করস নাই তো। কই নাই, কারণ শো অফ করা আমার পছন্দ না। হো, আমারও। আচ্ছা, তুই যে আমার বন্ধু, আমার কাছে যে দামি দামি লেটেস্ট মডেল দুইটা ফোন আছে, তোরে কি কোনোদিন কইছি আমার কাছে iPhone 15 Pro Max আছে, আমার কাছে S24 Ultra আছে? কিন্তু আমার কাছে কিন্তু এটি আছে, আমি কিন্তু তোরে কোনোদিন কইছি? কি কস, এত দামি ফোনগুলা তোর আছে দুইটি? ও আছে তো, এই যে আমার দুইটা ফোন আছে, তোরে আমি কোনদিন কইছি? না তো, কস নাই তো। জিগা আমারে, কি আরে কই নাই, কি আরে কস নাই? কারণ আমি শো অফ পছন্দ করি না। ও আচ্ছা, রিসেন্টলি যে আমি R15 একটা বাইক কিনছি। কিতা কস তুই, বাইক কিনছো? বেটা কইতে দে, এই যে সাথে যে একটা মার্সিডিজ গাড়ি কিনছি। আরে খাইছে রে, তুই গাড়িও কিনছো? আরে বেটা, কথাটা শেষ করতে দে। আচ্ছা ক, যে আমার বাপের এত টেকা পয়সা, আমার এত টেকা পয়সা, এটি আমি কোনোদিন কইছি? শো অফ করছি কোনোদিন? না, করস নাই তো। ও কিছু পাবলিক আমারে কয়, আমি বলে শো অফ করি। যা, মানষে মিছা কথা কয়, একমাত্র তুই বুঝলি আমারে। হ্যাঁ বন্ধু, এই যে আমার এত কিছু আছে, এত গাড়ি বাড়ি আছে, হ্যাঁ, এত টাকা পয়সা আছে, এগুলো আমি কোনদিন কাউরে কই নাই, শো অফ করি না। তারপরে কিন্তু তুই বুঝা লাইছস আমার কাছে। তেমনি মানুষ একদিন না একদিন তো আমার টাকা পয়সা আছে যে একটু টের পাইবো না, বুঝা লাইবো না, তাই না? তো কি দরকার শো অফ করার? ঠিকই তো, আমি তোর কাছে কোনদিন শো অফ করি নাই, তা সত্ত্বেও তুই কিন্তু জানিয়ে গেছিস আমার অনেক কিছু আছে। এর কারণ হচ্ছে তুই অনেক বুদ্ধিমান, অন্য কেউ হইলে এটা বুঝতো না। আচ্ছা বন্ধু, অনেকক্ষণ তো হইলো, বাড়ির যন লাগবো, তুই ভালো থাকিস, হ্যাঁ? আল্লাহ হাফেজ, আমার লাগি দোয়া করিস। আচ্ছা বন্ধু, যা, ভালো থাকিস।
2000 years later.
আরে আমার বন্ধুটা ঠিকই তো কইছে, আজকে আমি বুদ্ধিমান দেইখা বুঝতে পারছি ওর যে এত কিছু আছে, অন্য কেউ হইলে তো জীবনও বুঝতো না। ওর যে এত টাকা পয়সা একদিনও শো অফ করে নাই। দোয়া করি বন্ধু, বাইচ্চা খাও চিরকাল, চিরা খাইও বেড়া।